তাদের কাছে ক্যাডার আছে, অনেক কিছু হতে পারে, কিন্তু মানুষের সামনে এবং মানুষের যে স্রষ্টা আল্লাহর সামনে তারা কিছু না। জামাত ইসলাম যদি মনে করে ইসলামের, নো, তারা ইসলামের শক্তি না। বাংলাদেশে ইসলামের শক্তি, রিয়েল শক্তি, যাদের মাজারগুলো তারা ভেঙে ফেলতেছে, তারা হলো রিয়েল ইসলামিক শক্তি, যারা আহলে সুন্নাতুল জামাত। জামাত ইসলামের লোকজন কালকে আমি দেখলাম, বললাম এই মৌলানা সাহেবরা বলতেছে কি শাহজালালের মাজার ভেঙে ফেলবো। আমি চ্যালেঞ্জ করলাম, বাপের বেটা সিলেট পর্যন্ত যাও দেখি, সুরমা নদী পর্যন্ত শাহজালালের মাজার ভাঙতে পারো কিনা। যারা মনে করতেছে যে এটা বাংলাদেশ না, জামাত ইসলাম কোনো ইসলাম না। ইসলাম হলো এদেশে আসছে সুফিবাদের, এই হলো অনেক কথা, আমি সেই কথাগুলো বলতে চাই না। সুফিবাদের মাধ্যমে প্রথম ইসলাম আর এই বাংলায় ইসলাম আসছে, প্রথম আসছে আজমির শরীফ, খাজা বাবা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে একবিংশ শতাব্দীতে। আসছে দিল্লিতে খাজা নিজামুদ্দিন আউলিয়া, বখতিয়ার কাকি। আসছে বাংলায় শাহ সুলতান হজরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি। আসছে চট্টগ্রামে বাইজিদ বুস্তামি, কুমিল্লায় কল্লা শহীদ গেসুদারাজ শাহ নাসিরুদ্দিন। এইভাবে এইখানে ঘুমিয়ে আছে সেলিম চিশতি ঢাকায়।